সুফি নূর মোহাম্মদ নিজামপুরি হুজুরের মাজারের বিপরীতে তাকিয়া রোড হিসাবে পরিচিত এই রাস্তাটি, দুই নম্বর তাকিয়া রোড হিসেবে পরিচিত এই রাস্তাটির অবস্থা বেহাল দেশ বেহাল অবস্থা। এত কঠিন অবস্থা যে গত সতেরো থেকে উনিশশো একানব্বই সালের পর থেকেই উনিশশো একানব্বই সালের পর থেকেই এই রাস্তার দুর্দশা। এটার ভাগ্য পরিবর্তনে কোনো সরকারি কাজ করেনি। এই অবস্থায় এখানকার জনগণ একটু বৃষ্টিতেই অর্থাৎ স্যান্ডেল জুতা নিয়ে হাঁটার আর পরিস্থিতি নেই। সবাইকে পায়ে হেঁটেই এখানে যাতায়াত করতে করতে হয়। গাড়ি তো চলেই না, বরং পায়ে হাঁটারও পরিস্থিতি নেই এই রাস্তাটাতে। তো এখানে কেন কাজটা হয় না অনেকেই অনেক মন্তব্য করেন, তো সেটা আসলে আমার জানার বিষয় না। আমার আমি জানতে চাই, চট্টগ্রাম ট্রিবিউনের সম্পাদক হিসেবে জানতে চাই, আপনারা যারা এলাকার দায়িত্বে আছেন, এলাকার বিশেষ করে ইউনিয়ন পরিষদের প্রতিনিধি থাকছিলেন এবং আছেন বর্তমানে কোনো না কোনোভাবে সংশ্লিষ্টতা আছে, আপনাদের কোনো ভূমিকা কি এখানে নেই? আমি এটা প্রশ্ন রাখবো। আর এই এখানে আমি অনেকবার এসেছি, দেখেছি যে এই রাস্তার উন্নতি নেই, এই অবস্থায় আছে এই রাস্তাটার। এই পরিস্থিতিতে এই রাস্তার প্রতি কি কারো কোনো নজর পড়েনি গত দুই যুগ তিন যুগ ধরে? হ্যাঁ, আমি তো মিরসরাইতে উন্নয়নের যে যত কিছু দেখেছি, কিন্তু এই রাস্তার মতো বেহাল দশা মিরসরাইতে সম্ভবত আমার চোখে পড়েনি। এটা আমার জানা নেই। কারো যদি এরকম কোনো রাস্তা চোখে পড়ে কমেন্ট করবেন, হয়তো সে রাস্তা নিয়ে একদিন আমি কথা বলবো ইনশাল্লাহ। হ্যাঁ, মুরব্বী একটু কথা বলবেন এই রাস্তা সম্পর্কে?
না আর কি বলবো, আপনি বলছেন তো ঠিক আছে।
কি অবস্থা আপনার, মানুষের কি অবস্থা?
আজকে না আজকে মানুষেরকে এই যে আপনার একটু বৃষ্টি হলে বা একটু ভারী বৃষ্টি হলে লুঙ্গি এই কাপড় আরেকটার সাথে নিয়ে তো মসজিদে যাইতে হয়।
জি, মসজিদে যেতে হয়, বিশেষ করে এইখানকার মুসল্লিরা নূর মোহাম্মদ নিজামপুরি হুজুরের মসজিদে জুমা পড়তে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি আজকে সেখানে জুমা পড়েছি।
জি
তো হুজুরের মাজারে যারা যায় অন্তত এই দিকটা দেখে এই বিবেচনায় এই রাস্তাটার প্রতি আমাদের নজর দেওয়া উচিত।
হুম জি
আপনি দেখেন এই রাস্তার কি অবস্থা।
আজকে একটু
এটা মেটোফত, এক কথায় মেটোফত, একেবারে কাঁচা রাস্তা, এটা একেবারে কাঁচা রাস্তা।
হ্যাঁ জি
তো মুরব্বী, আপনার কত নম্বর ওয়ার্ড আপনার বাড়ি?
আমাদের আট নম্বর ওয়ার্ড।
আপনার নামটা একটু?
আমার নাম মমতাজুল হক।
মমতাজুল হক।
জি
আমি মমতাজুল হক আঙ্কেলের সাথে কথা বলছি চট্টগ্রাম ট্রিবিউনের লাইভে। দেখেন ওনাদের ক্ষোভটা কেমন। উনি বলছেন যে এই রাস্তায় পায়ে হাঁটাও দুষ্কর, পায়ে হাঁটাও সম্ভব না।
না একদম একদম
হ্যাঁ, আপনি এদিকে যাবেন?
না, আমাদের বাড়ি এটা।
এই বাড়ি আপনার নাম কি আপনার?
না আমরা রবিউল হোসেন।
আমার নাম রবি হোসেন, এটা আমার আমার আঙ্কেল।
রবিউল হোসেন। আপনার বাড়ির রাস্তা এটা, আর বাড়ি থেকে আপনাকে ঠিক সুফিয়া রাস্তা পর্যন্ত কাঁচা রাস্তা হেঁটে যেতে হয় বর্ষাকালে।
জি হুম
তো এখানে এই এই ওয়ার্ডটা কত নম্বর ওয়ার্ড?
এটা আট নম্বর ওয়ার্ড,
এটা আট নম্বর ওয়ার্ড।
সাবেক এই যে মেম্বার বা যারা ছিল এদের কোনো ভূমিকা নেই?
দশ নম্বর, এনে দশ নম্বর
এরা সবাই বলছে এটা করবে করবে, কেউ করে না।
না, এটা এটা ওই
করবে কেউ কাজটা? সবাই নাকি করবে করবে বলে কাজটা হয় না।
আশি নব্বই নব্বই হচ্ছে কথা গিয়া চলে।
নব্বইয়ের পর থেকে শুধু মাপজোপ হয়, এই এই রাস্তা শুধু মাপজোপই হয়, কিন্তু কাজ হয় না।
হ্যাঁ হ্যাঁ
এলাকাবাসীর এই ক্ষোভটা আগামীতে যারা কাজ করবেন ইনশাল্লাহ আমি আশা করবো চট্টগ্রাম ট্রিবিউনের সম্পাদক মোহাম্মদ আব্দুল মান্নান, আমি আপনাদের সাথে শেয়ার করছি যে অন্তত এই রাস্তা নিয়ে দশ নম্বর ইউনিয়নের প্রথম দায়িত্বে যিনি আসবেন, অথবা এখনও যদি কাজ করার ইচ্ছা থাকে সর্বপ্রথম এই কাজটাই করেন, এই রাস্তার কাজটাই করেন, তাহলে মানুষ উপকৃত হবে। আপনি যেই বা কাজ করেন, যেই কাজ করবেন, সরকারি বরাদ্দ দিয়ে কাজ করবেন, কিন্তু দোয়াটা আপনি পাবেন।
কত
ঠিক কিনা?
হ্যাঁ কত যে দোয়া করিব মানুষে, কত করবে
ঠিক কিনা? মানুষ দোয়া করবে না?
অবশ্যই করবে।
মানে জি জি, ওই আপনার এই মলিয়াস স্কুলের জন্য পুরনো ও ফেসকার ফেসকার হিন্দু, হ্যাঁ ফেসকারের বাড়ি, হ্যাঁ হ্যাঁ ফেসকার বাড়ি কিন্তু ধরেন না দেড় কিলো,
ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফিজ। একেবারে মলিহাস ফেসকার বাড়ি পর্যন্ত, ফেসকার বাড়ি পর্যন্ত কাঁচা এই রাস্তাটা। আচ্ছা ঠিক আছে, প্রায় সুফিয়া রাস্তা মাথা থেকে ফেসকার বাড়ি পর্যন্ত দেড় কিলো জায়গা, দেড় কিলো।
দেড় কিলো।
আপনারা দেখছেন এই রাস্তাটা এত খারাপ যে এখানে দেড় কিলো জায়গায় কোনোভাবেই পরিবহন চলে না, গাড়ি চলে না, এমনকি মানুষ হাঁটার পর্যন্ত উপযোগী না, হাঁটার উপযোগী না। মিরসরাইতে এরকম রাস্তা যদি থাকে কেউ কমেন্ট করবেন প্লিজ। আসলে কি এরকম রাস্তা আছে মিরসরাইতে? এমন রাস্তা তো আমার চোখে পড়েনি মিরসরাইতে। এই রাস্তার প্রতি এমন বিমাতা সুলভ আচরণ করার কারণটা কি? এটা তো এই দেশের এই এলাকার মানুষের অধিকার রয়েছে, তাদের এই রাস্তার ব্যাপারে অন্তত সরকারি উন্নয়নমূলক কার্যক্রম অতীতে স্বাধীনতার পর থেকেই সম্ভবত এই রাস্তাটার এই বেহাল দশা। আমার আমার জানা হচ্ছে মানে নব্বইয়ের পর থেকেই এখানে দুরবস্থা, কিন্তু এটার কোনো উদ্যোগ নেই, এটা উন্নয়নের ব্যাপারে কারো উদ্যোগ নেই। একটু মানে বর্ষাকাল ফিরলেই মানুষগুলো একটু স্বস্তি পায়, নয়তো এখানকার মানুষগুলো বাজারে ঘাটে যাইতে অনেক ভোগান্তির শিকার হয়, তারা তাদের কষ্টগুলো শেয়ার করে। এই জন্য আমি এই রাস্তাটা নিয়ে আজকে লাইভে এসেছি। তো আমি চট্টগ্রাম জেলার মিরসরাইয়ের কৃতি সন্তানদের দৃষ্টি আকর্ষণ করব। মিরসরাই একটি একটি প্রসিদ্ধ জনপদ, যেই জনপদে নূর মোহাম্মদ নিজামপুরীর মতো একজন আল্লাহর অলি শুয়ে আছেন, শুয়ে আছেন শাহ আকরাম আলী রহমতুল্লাহ আলাই, শুয়ে আছেন অনেক পীর বুজুর্গ, যেমন নজির আহমদ রহমতুল্লাহ আলাই, সুফি সুফিয়ার আব্বাল শাহ হুজুর নামে যিনি আব্দুল গনি শাহ রহমতুল্লাহ আলাই, এবং তার উত্তরসূরিরাও আর এখানে বিচরণ করছেন। প্রসিদ্ধ দেশের উপমহাদেশের বিখ্যাত ওলামায়ে কেরাম ওনারা। ওনাদের এই এলাকায় এত অনুন্নত এলাকা, এটা কিভাবে সম্ভব? এখানে কি কেউ একটু পায়ে হাঁটেন না? পায়ে হাঁটার মতো রাস্তা নয়, ঠিক আছে, কিন্তু নিজের এলাকা হিসেবে তো আপনাকে হেঁটে দেখতে হবে, দেখা উচিত ছিল। এই রাস্তাটা নিয়ে আপনাদের কাজ করা উচিত ছিল। কি ভয়ঙ্কর একটা অবস্থা, এখানকার মানুষগুলো বর্ষাকালে বাড়িঘর থেকে বেরোতে পারেন না। হ্যাঁ, এই রাস্তাগুলো নিয়ে কেউ কথা বলেন না, আর যদি কথাই বলেন তো কাজ হয় না কেন? এটা একটা প্রশ্ন, প্রশ্ন থেকেই যায় যে এখানে যদি এই রাস্তা দিয়ে যদি কোনো কেউ কথা বলতেন, চেষ্টা করতেন, কাজ হবে না কেন? এটার জবাবটা কি? জনগণকে জবাব দিবে কি? যারা প্রতিনিধি হিসেবে, জনপ্রতিনিধি হিসেবে অতীতে ছিলেন, ওদের স্বৈরাচারিতার কারণে আজকে অত্র এলাকার এই রাস্তাটি এভাবে কাঁচা পড়ে আছে। কি ভয়ঙ্কর অবস্থা! এখানে হাঁটার কোনো রাস্তাই নেই, হাঁটার কোনো পরিবেশ নেই। হ্যাঁ, যারা বর্ষাকালে এখানে বের হয় পায়ে হেঁটে যাওয়াটা অনেক কষ্টকর।
এখন বৃষ্টি নেই, প্রায় বৃষ্টির শেষ মৌসুম, তারপরও এখানে একজন মানুষ স্বাচ্ছন্দ্যে হাঁটতে পারছে না। কাদা আর কাদা, কোথাও উঁচু কোথাও নিচু, একেবারে ভঙ্গুর অবস্থা, যেটা বন্ধুর অবস্থা। যেখানে যেখানে মিরসরাইয়ের এরকম রাস্তা আছে বলে আমার ধারণা নেই, অনেকেরই ধারণা নেই। এবং এখানকার মানুষগুলো বলছে যে সবসময় এটার কাজ নিয়ে নাকি লোকজন কথা বলে, কিন্তু কাজ তো হতে দেখে না, কাজ হতে দেখে না। আপনারা দেখেন এই রাস্তা এমনিতে আশেপাশে সবুজ শ্যামল গাছপালা রয়েছে। যাই হোক, যে কোনো কারণে কাজটা আগায়নি। যারা এই ভিডিওটি দেখবেন অনুগ্রহ করে বিবেচনা করে দেখবেন, নিজের এলাকার বিত্তশালীরা ইচ্ছা করলে এই রাস্তা নিয়ে কাজ করতে পারেন। শুধু সরকারি ব্যবস্থাপনার দিকে তাকায় থাকতে হবে তা নয়। হ্যাঁ, এখানে কাদামাটি দেখানো ও লাইভের জন্য সমস্যা, ফেসবুক এটাকে আনইউজুয়াল অ্যাক্টিভিটি হিসেবে নেবে। আমি কাদা কাদাগুলো দেখাতে পারছি না, কাদা আর কাদা। এখানে আমি এখন পুকুর ফাট দিয়ে উঠে তারপরে রাস্তা রাস্তার পাশ দিয়ে হাঁটতেছি। এখানে শুধু কাদা আর কাদা, এখানে এগুলো ভিডিওতে দেখানোর কত কোনো সুযোগ নেই, ভিডিওতে দেখানো যাচ্ছে না। যাই হোক, রাস্তাটি হচ্ছে দশ নং মিঠানালা ইউনিয়নের সুফি নূর মোহাম্মদ নিজামপুরি হুজুরের মাজারের রাস্তার বিপরীত দিকে দক্ষিণ দিকে যে রাস্তাটি এসেছে দুই নম্বর তাকিয়া রোড হিসেবে পরিচিত। এই রাস্তা নিয়ে আমি এতক্ষণ কথা বলছিলাম। তো সুহৃদবান ব্যক্তিবর্গ, বিত্তশালীরা উদ্যোগ নিলে এই রাস্তাটা কোনো না কোনোভাবে এই রাস্তার একটা ব্যবস্থা হয়ে যায়। তো দেখবেন এবং চট্টগ্রাম ট্রিবিউনের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য, এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আমি আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। কত সবুজ শ্যামল একটা এলাকা, হ্যাঁ, অত্যন্ত দৃষ্টিনন্দন পরিবেশ। এখানে বাংলার পল্লী প্রকৃতির একটা উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে এলাকাটাকে প্রদর্শন করা যায়, অথচ এলাকার অবস্থা অত্যন্ত শোচনীয়। আমি দেখাতে চাচ্ছি দূর থেকে একটু একটু রাস্তার কি পরিস্থিতি। একবার টোটালি কাঁচা রাস্তা, এটা এটা সম্পূর্ণ কাঁচা রাস্তা। যাই হোক, যারা ভিডিওটি দেখবেন ধৈর্য ধরে দেখবেন এবং মিরসরাই গণ মানুষের কাছে আজকের ভিডিওটা সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবেন। আমি চট্টগ্রাম ট্রিবিউনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।